কেন্দ্রীয় বাজেট শ্রমিক বিরোধী, জনস্বার্থ বিরোধী দাবি করে বিক্ষোভ কর্মসূচি বাম শ্রমিক সংগঠন সিআইটিইউ। শনিবার ওই সংগঠন সমর্থিত বাঁকুড়া জেলা বাস শ্রমিক ইউনিয়নের সদস্যরা গোবিন্দনগর বাসস্ট্যান্ডে বাজেট বিরোধিতার কেন্দ্রীয় বাজেটের প্রতিলিপি পুড়িয়ে বিক্ষোভ দেখান।
আরজিকর মামলা দুর্নীতি, অভয়া দুর্নীতি, টেটে দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি, সবগুলো আমাদের সিবিআই ইডি সেটিং এর জায়গায় চলে গেছে, সেটিং এর জায়গায় চলে গেছে। যে আমাদের রাজ্যে আরএসএস এর প্রধান মোহন ভাগবত পরিষ্কার করে বলে দিয়েছেন, মমতা ব্যানার্জি যা সিদ্ধান্ত নেবে সেটাই আমরা সমর্থন করব। চার্জশিট দিচ্ছে না, চার্জশিটের জন্য স্যাংশন দিচ্ছে না আমাদের রাজ্য সরকার। কোথায় শুভেন্দু বাবু, আপনার গলার আওয়াজ কোথায়? কাজেই আমাদের পশ্চিমবাংলায় তৃণমূল, বিজেপি, আরএসএস এর সেটিং চলছে। এই লড়াই আমাদের চলবে যতক্ষণ আমাদের লাখ টাকা সুদ করা আমাদের ফকির বাবা প্রধানমন্ত্রী, অজৈব প্রধানমন্ত্রী। এই বাজেট কৃষক স্বার্থ বিরোধী বাজেট, এই বাজেট আমরা মানছি না, আমরা মানব না। আজকের এই কর্মসূচিতে যে সমস্ত সাধারণ মানুষ, কমরেড, লড়াকু কমরেড উপস্থিত হয়েছেন, তাদের প্রত্যেককেই আমার হবে।
এদিন বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত বাঁকুড়া জেলা বাস শ্রমিক ইউনিয়নের সম্পাদক উজ্জ্বল সরকার বলেন, কেন্দ্রীয় বাজেটে সাধারণ মানুষের সুরাহার কোনো কথা বলেনি। একই সঙ্গে কর্মসংস্থান তৈরি, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ নিয়ে কোনো দিশা দেখানো হয়নি। পাশাপাশি এমরেগা ও আইসিডিএস প্রকল্পে বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে। আয়কর কমিয়ে সাধারণ মানুষের কী লাভ? এদিকে চালের দাম 8 থেকে 12 টাকা বেড়েছে। আর ঠিক সে কারণেই শ্রমিক বিরোধী, জনস্বার্থ বিরোধী এই বাজেটের বিরুদ্ধে সারা দেশ জুড়ে আন্দোলন চলছে বলেও তিনি জানান।
আজকের আমাদের এই বাজেট বিরোধী যে প্রতিবাদ, এই আমাদের শ্রমিক স্বার্থ বিরোধী, জনস্বার্থ বিরোধী যে বাজেট, এই বাজেটে আমাদের সারা ভারতবর্ষব্যাপী আমাদের ট্রেড ইউনিয়ন সিআইটিইউ, কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের সব আন্দোলন চলছে। বাঁকুড়াতে আমরা আজকে সিআইটিইউর নেতৃত্বে বাঁকুড়া জেলা বাস শ্রমিক ইউনিয়ন উদ্যোগে আমরা আজকে এখানে এই মানে এই সর্বনাশা বাজেটের আমরা প্রতিবাদ করলাম এবং তার বাজেটের প্রতিলিপি আমরা জ্বালিয়ে দিলাম। এবং এই বাজেটে সাধারণ মানুষের কোনো সুরাহার কথা লেখা নেই। আপনার কর্মসংস্থানের প্রশ্নে, দ্রব্যমূল্য বৃদ্ধির প্রশ্নে, এমরেগা প্রকল্পে যে আমাদের যে টাকা স্যাংশন হওয়ার কথা তাতে বাজেট কমিয়ে দিয়েছে। এবং সর্বোপরি যেটা নির্লজ্জ ব্যাপার, যে আইসিডিএস প্রকল্পে প্রায় 2 কোটি প্রসূতি মা এবং 3 কোটি শিশুরা যে প্রতিদিন খাবার নেয়, সেই খাবারের থেকেও 300 কোটি টাকা এই বিজেপি সরকার, আমাদের ফকির বাবা প্রধানমন্ত্রী, উনি বাজেট কমিয়ে দিয়েছেন। শুনলে অবাক হবেন যে এক একটা বাচ্চা শিশুর প্রতি উনি মাত্র 5 পয়সা বৃদ্ধি করেছেন। এই বাজেট দেখে নিন, অনলাইনে আছে, গুগলে পাবেন, বাজেটের কপি বেরিয়ে গেছে। মাত্র 5 পয়সা শিশুদের প্রতি ব্যয় বৃদ্ধি করেছে। আপনি যে কৃষকদের ফসলের ন্যায্য দাম, তার যে আইনি স্বীকৃতি ন্যূনতম, সে আইনের স্বীকৃতি কোনো ব্যবস্থা করা হয়নি। শুধু করেছে কি না, 12 লক্ষ টাকার অব্দি যাদের ইনকাম, তাদের যারা উপরে ইনকাম করে তাদের আয়কর ছাড়। আচ্ছা, আমাদের প্রধানমন্ত্রী জানেন না যে আমাদের ভারতবর্ষে কজন মানুষ 12 লক্ষ টাকা বছরে রোজগার করে? মুসলিম কয়েকটি সরকারি কর্মচারী আছেন যারা হায়ার ইনকাম গ্রুপে পড়েন, একমাত্র তারা এবং আমরা এর থেকে আওতায় বাড়বে। আর সেই নিয়ে সারা মিডিয়া আমাদের সকালবেলা থেকে হরিনাম সংকীর্তন করা শুরু করে দিল, আয়কর কমেছে, আয়কর কমেছে। সাধারণ মানুষের জন্য কিচ্ছু করেননি। আপনারা শুনলে অবাক হবেন যে গত 5-6 মাসে চালের দাম, মিনিকট, রাইস মিল, স্বর্ণ, এই চালের দাম প্রায় 8 থেকে 12 টাকা বেড়ে গেছে 5-6 মাসে। কেন জানেন? আজকে আমাদের গৌতম আদানি, যিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে আমাদের ওখানে গোপনে বৈঠক করে গেছেন, সেই আদানির হাতে আজকে আমাদের পশ্চিমবাংলায় প্রায় 700 রাইস মিল ওনাকে আজকে হাতে চলে যাবে। এই সামগ্রিক পরিস্থিতিতে আমাদের বাজেট একবারে জনস্বার্থ বিরোধী বাজেট। এই বাজেট আমরা মানছি না, মানবো না। তার প্রতিলিপি আজকে আমাদের বাঁকুড়া জেলা বাস শ্রমিক যারা আছেন, পরিবহন শ্রমিকরা আছেন, তার প্রতিফলন এই আমাদের প্রতিলিপি পড়িয়ে, বাজেটের প্রতিলিপি পড়িয়ে তার প্রতিবাদ করলো। আমাদের লড়াই আগামী দিন চলবে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.